রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জ্বালানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকের কন্টেন্টটা হচ্ছে আমাদের বন্যা আপু দেওয়া।
দম নাও।
তো বন্যা আপু এখন নাচ করবে। প্রথমে
রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জ্বালানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, এই রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জ্বালানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
সঠিক। আচ্ছা, এবার যাবে শোভা।
বন্ধুর প্রেম সাগরে প্রেম বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। ডেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, শোভার নাচটা ছিল সঠিক, গানটা ছিল ভুল। গান বাজিছে ও বন্ধু লাল গোলাপি কই রইলা,
বন্ধু লাল গোলাপি ছিল।
হ্যাঁ, কই রইলা রে?
ঠিক আছে, নাচটা সঠিক ছিল।
পানের পাশে
ওস্তাদের ছেলে একজন
হ্যাঁ,
রাধা
আচ্ছা, এবার ছেলেরা আসবে না?
হালদই গাছের।
ওরে বাংলাদেশে বাংলাদেশের মেয়ে তুই খেলা ধুইলা চল, একবার যেই আকাশ লাগে আকাশ, পদ্মা নদীর ইলিশ খায়া রূপনা নাকি ঝকঝকে বানা।
একবারে যে কইরা টাকা লাগে টাকা।
একবার যেই কইরা তাকাশ লাগে ঝাকাশ, পদ্মা নদীর ইলিশ খায়া রূপনা নাকি ঝকঝকে বানা। ওলালা হো, ওলালা হো, ওলালা হো। যাই হোক দাঁড়াও, এই জায়গায় এসে তো আমি ভুলেই গেছি ভাবির জামাই আমার যে ক্ষতি করে গেছে। ওই ভাবি বাড়িতে আছিস না কিলো?
এই বোনরা আমাদের কথা শুনলে শরীর মনে জন্য ছাই হ্যাঁ আমার ক গরমের দিন ভাল লাগে না কোন সত্য।
তোর জামাই কোনো ডাক দে।
যাবই আবার কোনে যাবি? সকালবেলা আবার আইছে বারবার করে করে যে আমি আসতেছি, তাই নাই হয়ে গেছে, বাইক নাই।
আরে আমি জামা কাপড় ধুইলা নতুন জামা কাপড় লাড়িয়ে দিছি, তো জামাই সবগুলি চুরি করে পুরান মার্কেটে বিক্রি করে দিছে।
এসব অলক্ষণী কথাবার্তা কইসনি। আমার স্বামী গরম নাই।
তোর স্বামী তো তোর কাছে তুলসী পাতা হবে।
ওরে মরার মহিলা রে, তিনটি ভাতার খাওয়ার পরে তো লজ্জা হয় নাই রে, তুই কেবা করি লাঠির সাথে বাড়ি খাওয়াই রে। ওরে মরার মহিলা, এরকম খচ্চর মহিলা জীবনেও দেনি। কোন তো টালি মানি লাইছে, তা কোনে তো কচুর বাগাতে টালি লাইছে রে।
ওই শোন, তোর জামাই ক্ষতিপূরণ ভালো মতো করতে দিবে। 800 টাকা দিয়ে থ্রি পিস আনছি, কাপড় কিনছি, 400 টাকা দিয়ে কিন্তু আবার দর্জির কাছে বানালিছি। এই হলো মোট হলো 8 পারে 1200 টাকা। তাড়াতাড়ি 3 12 36 32 44 45 4800 টাকা দিবির ক সুদে আসলে, তা নাহলে তো খস মনে করলি।
তোর মতন যদি মাগি হইতে তা তো চেঁচা চেঁচাই কথা কইতে।
তোর মতো কিলো বাজারে বাজারে ঘুরে বেড়ায়, কি দাও অশিক্ষিত।
অশিক্ষিত অশিক্ষিত কচুর পাগারে কি কব। এই সে শুনেছি শুনেছি তোমার 14 গোষ্ঠী কলা বাগান চালা ধরা পড়া লোক, আবার তুমি কথা কইছো নাকি?
আমার বাপ মা আমাকে পড়াইছে, আমিও শুনেছি তুই কত ভালো মেয়ে স্যার, সেটিও আমার জানা আছে। ও শিক্ষক, তুই কি করবি চাচ্ছু?
তুই কি কবে চাচ্ছ? তুই কি টিকিট কাটা মিলক মনে করিস আমার সাথে লোক?
তুই কি আমার টিকিট কাটা মনে করিস?
টিকিট কাটা কি রে, তুই ভাতার এমনি খাইছু?
আইসে তিন ভাতার ভালো ছিল না জন্য খাওয়া শেষ করে দিছি।
কেবা মিলক গায়ে হাত দি কথা কয় বনরা মিলক। তোকে দেখলে গেলে আমার ঘৃণা লাগে।
তো টেহা দি কথা কর, যদি টেহা না দি
আমার ভাতারের সাথে কথা কয়, তোমার ভাতারের কেন টাকা তুই আমার কাছে চাস কিছু জন্য লো। তুই নতুন মেয়ে শিখেছিস।
পরবর্তী বাজারে তোর ভাতার এক যদি জোড়া ধরে তখন কিছু কবে পারবো না।
ওরে মাগি রো, ওরে মাগির সাহস, মাগি হয় আমাকে কেমন লজ্জা করে না?
সুন্দর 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 ছিল। এবার যাবে হলো রিয়ামণি।
খালি ওই দিন
বাংলা। चीता जबान के यूरे दाहो, मना बसे मना के जुरे दाहो। चीता जबान के यूरे दाहो, मना बसे मना के जुरे दाहो। आज सुत जाता तारिया तान के, तान के, तान के। टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग रे सबन के, टूट जाए राजा जी पलंग रे सबन। बने तमासारी में दहिया में गर्मी वही थे लगी हो, कमरिया ऐठे लगी हो, नस नस बैठे लगी हो। अरे चादर बिछा दिहनी, बलम जी मन दिखलाती हनी, बलम पर झल है झलाती हनी।
সুন্দর সুন্দর। এবার যাবো হলো আলামিন। আলামিন, হ্যাঁ, টোনের উপরেই কিন্তু গান গাইতে হবে।
জি বাজান, কি টন মন, কোনো টন লাগে না আমার।
লাইতে লাইতে তো মানুষের শেষ করিস তুই, তোর চিনা আছে।
এই নাচটা ভালো হয়েছে।
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখালি মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও।
দেহি মনে হচ্ছে ওইরকম।
ওই আমাদের উপস্থাপক কোনে গেল? আইসো আইসো, সামনে আইসো। এটা তো উপস্থাপক ছিল রিয়া, কথা বলবো। হ্যাঁ
রিয়াই ভুলে গেছে কিনা।
কয় মিনিট হয়েছে?
সো গাইস, আজকের আমাদের নিউ ব্লকের শুরুতেই
ঠিক আছে,
বলক বলক
ব্লকের শুরুতেই করছি।
হচ্ছে মতো বিদায়।
অ্যাকশন।
তো সো গাইস, এখন আমরা বিদায় নেব সকলেই। আজকে শ্বশুর বাড়ি যাবো, তো সেই লেগে নাই আজকে তাড়াতাড়ি আমরা বিদায় নিচ্ছি। এরকম
তো সবাই ভালো থাকবেন,
তুই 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 তুই
থাকবেন ভালো থাকবেন।
ভালো থাকবেন লো।
তুই
সুস্থ থাকবেন।
থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।